প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি খুশির খবর নিয়ে। যে সকল প্রার্থীরা মোটা বেতনে চাকরি করতে চান তাদের ক্ষেত্রে কিন্তু আজকের এই ভিডিওটি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে। এখানে মূলত IDBI ব্যাংকে কিন্তু কর্মী নিয়োগ করা হচ্ছে। পশ্চিমবঙ্গের 23টি জেলা থেকে কিন্তু তোমরা আবেদন করতে পারবেন এবং আবেদনের মাধ্যম কিন্তু অনলাইনের মাধ্যমে তোমাদেরকে আবেদন করতে হবে। আবেদন পদ্ধতি কী থাকছে, বয়স সীমা কী থাকছে, A to Z বিস্তারিত তথ্য রইল আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেনি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতেই পাচ্ছ বলা হয়েছে IDBI bank staff recruitment 2024। বলা হয়েছে প্রতিনিয়ত রাজ্য বহু চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হচ্ছে। সেই রকম নভেম্বর মাসে English Development Bank of India দপ্তরে চাকরির প্রার্থীদের জন্য খুশির খবর। যেসব চাকরির প্রার্থীরা বহুদিন উচ্চমানের চাকরি অপেক্ষা আছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে। এখানে ইচ্ছুক প্রার্থীরা কিন্তু এক্সিকিউটিভ সেলস ও অপারেশন পদে কিন্তু আবেদন জানাতে পারবেন। কিভাবে আবেদন করবেন A to Z বিস্তারিত তথ্য রইল কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ বলা হয়েছে নিয়োগ সংস্থা Industrial Development Bank of India, পদের নাম কিন্তু এখানে উল্লেখ করা আছে। এক্সিকিউটিভ ও সেলস অপারেশন পদে কিন্তু তোমাদের নিয়োগ করা হবে। মোট শূন্যপদ নিচে উল্লেখ করা আছে। আবেদন মাধ্যম কিন্তু অনলাইনের মাধ্যমে কিন্তু তোমাদের আবেদন করতে হবে এবং আবেদনের শেষ তারিখ কিন্তু 16/11/2024। এই 16/11/2024 তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো how to make online apply, সেই লিঙ্কে ক্লিক করেই কিন্তু তোমরা সরাসরি আবেদন করতে পারবে। তো এখানে পদের নাম দেখতে পাচ্ছ উল্লেখ করা আছে, একটু আগেই কিন্তু আমি পদের নাম বলেই দিয়েছি। এবং মোট শূন্যপদ কিন্তু 1000টি শূন্যপদ থাকছে এখানে। তো এবার আমরা সরাসরি দেখে নেব শিক্ষাগত যোগ্যতা। এখানে শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে? বলা হয়েছে যে সকল ইচ্ছুক প্রার্থীরা এই পদে আবেদন করবেন ভাবছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের শিক্ষিত কোনো বিশ্ববিদ্যালয় থেকে কোনো বিষয়ে, যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। এছাড়া আবেদনকারীদের কম্পিউটার সম্বন্ধে জ্ঞান থাকতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, সেখানে কিন্তু তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে কোনো গভর্নমেন্ট স্বীকৃত প্রতিষ্ঠান থেকে তোমাকে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। এরপরে তাছাড়াও কিন্তু তোমাকে কম্পিউটার সম্বন্ধে কিন্তু তোমাকে জ্ঞান থাকতে হবে। এবার আমরা সরাসরি দেখে নেব বয়স সীমা। তো বয়স সীমা এখানে কি বলা হয়েছে? বলা হয়েছে এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের বয়স সর্বনিম্ন 20 বছর থেকে সর্বোচ্চ 25 বছরের মধ্যে হতে হবে। এখানে কিন্তু ইচ্ছুক প্রার্থীদের বয়স 1/10/2024 তারিখ অনুসারে হিসেব করা হবে।
এবং এখানে আবেদন করার ক্ষেত্রে সংরক্ষিত প্রার্থীরা কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী বয়সে বিশেষ ছাড় পেয়ে যাবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের বয়সসীমা চাওয়া হয়েছে 1/10/2024 তারিখ অনুসারে 20 বছর থেকে সর্বোচ্চ 25 বছরের মধ্যে যে সকল প্রার্থীদের বয়স আছে তারা কিন্তু এই পদে আবেদন করতে পারবেন এবং সংরক্ষিত প্রার্থীরা কিন্তু বিশেষ বয়সে ছাড় পেয়ে যাবে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ মাসিক বেতন কিন্তু ওখানে উল্লেখ করা আছে। বলা হয়েছে এই পদে যদি আপনারা আবেদন করেন এবং চাকরি পান তাহলে আপনাদের বেতন প্রতি মাসে সর্বনিম্ন 29,000 টাকা থেকে সর্বোচ্চ 31,000 টাকা মধ্যে প্রদান করা হবে। এবার আমরা সরাসরি দেখে নেব নিয়োগ প্রক্রিয়া, অর্থাৎ সিলেকশন প্রসেস, তোমাদেরকে কিভাবে নিয়োগ করা হবে। তো বলা হয়েছে এখানে প্রার্থীদের অনলাইন পরীক্ষা ও ডকুমেন্টস ভেরিফাই এবং ইন্টারভিউর মাধ্যমে যোগ্য সঠিক প্রার্থীদের কিন্তু এখানে নিয়োগ প্রদান করা হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের প্রথমত পরীক্ষা হবে, তারপরে কিন্তু ডকুমেন্টস ভেরিফিকেশন হবে, তারপরে ইন্টারভিউর মাধ্যমে কিন্তু যোগ্য সঠিক প্রার্থীদেরকে এখানে নিয়োগ প্রদান করা হবে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ আবেদন পদ্ধতি। তো বলা হয়েছে যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করবেন ভাবছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে এখানে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন এবং সর্বপ্রথম সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে, সেখানে নিজের নাম ও সমস্ত তথ্য দিয়ে কিন্তু রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হবে। এরপরে যা যা প্রয়োজনীয় ডকুমেন্টস চেয়েছে সেগুলোকে নির্দিষ্ট সাইজ মতো কিন্তু আপলোড করতে হবে এবং সর্বশেষ ডেট এবং টাইমের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে হবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ আবেদন করার জন্য প্রয়োজনীয় ডকুমেন্টস কিন্তু এখানে আমরা মেনশন করে দিয়েছি। তো 1 নম্বরে কিন্তু উল্লেখ করা আছে, বলা হয়েছে photo proof identity card, Aadhaar card, passport, voter card, PAN card বা ড্রাইভিং লাইসেন্স যে কোনো একটি দিতে হবে। এবং দু নম্বরে কিন্তু উল্লেখ করা আছে ঠিকানার প্রমাণপত্র, যেমন Aadhaar card, passport, voter card, PAN card বা ড্রাইভিং লাইসেন্স যে কোনো একটি দিলে হয়ে যাবে। এবং 3 নম্বরে বলা হয়েছে বয়সের প্রমাণপত্র হিসেবে মাধ্যমিক বা সমমানের পরীক্ষার প্রবেশপত্র। এবং 4 নম্বরে বলা হয়েছে কারিগরি যোগ্যতার সার্টিফিকেট, অর্থাৎ কম্পিউটার যে তুমি চালাতে পারো সেই সার্টিফিকেটটা কিন্তু এখানে প্রয়োজন অনুযায়ী জমা দিতে হবে। তো যদি তোমার থাকে তাহলে কিন্তু তোমরা এখানে জমা করতে পারবে। এবং 5 নম্বরে বলা হয়েছে শিক্ষিত প্রতিষ্ঠান যথাযথ কর্তৃপক্ষ দ্বারা জারি করা এর স্টাম্পের অভিজ্ঞতা সার্টিফিকেট যদি থাকে। তো আবেদন ফি কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো বলা হয়েছে এখানে ইচ্ছুক প্রার্থীদের আবেদনের ক্ষেত্রে SC, ST, PWBD ক্যাটাগরির ক্ষেত্রে 250 টাকা, বাকি সকল প্রার্থীদের কিন্তু 1050 টাকা কিন্তু আবেদন মূল্য হিসেবে এখানে জমা করতে হবে। এবং আবেদনের শেষ তারিখ কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো আবেদনের শেষ তারিখ বলা হয়েছে 16/11/2024। এই 16/11/2024 তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে এবং আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দাও how to make online apply, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবে। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের ভেরি মোস্ট ইম্পর্টেন্ট ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very most important topic video নিয়ে।